তো এই যে বাসর ঘর সাজানো হয়েছে, আর এটা হচ্ছে ঘরের সামনের অংশ, দরজার পাশেও কিন্তু ফুল দিয়ে টাঙানো হয়েছে। তো চলুন যাই ভিতরে।
এই মেস্তরি বানাইছে নাট বল্টু সারা।
এই যে দেখুন, গাজরা ফুল দিয়ে পুরোটাই সাজানো হয়েছে। এগুলো কোনো প্রফেশনাল লোক দিয়ে কিন্তু সাজানো হয়নি, আমাদের বাড়ির ভাই বারাদাররাই কিন্তু সাজিয়েছে। এটা কি দরজা নাকি? সিম্পলের মধ্যে গর্জিয়াস সাজ, চারদিকে ফুলের সুবাস। তো কারা এই কষ্ট করে এগুলা করেছে দেখেন পাবলিক। এই যে ভাইয়েরা আমার, এই যে ভাই আরেকজন, এই যে আরেক ভাই, তারা কষ্ট করে এগুলা করেছে। তো এই হচ্ছে বাসর ঘরের অবস্থা।
এই তোরা দুটো বাইর, তোরা দুটো বাইর।
তো সবাই যাচ্ছে
রাস্তা বানানো নাই তাহলে এমনি তো যাইবো গা। আমি বলছি রাস্তা রাস্তা বানাইতে হবে না।
দেখার জন্য।
রাস্তা এলাকা।
কেমন লাগলো? সুন্দর হয়েছে?
এটা তো ই দিলাম।
কি করতেছ? এই যে দুলাভাই কি করছে, লক করে দিছে দরজা।
এই তালা।
হ্যাঁ, তালা সমস্যা নেই, তালা মারা লাগতো না, তালা মারা লাগতো।
এ রে ভালো করে তালা লাগাইতেছে। ভাবি কেমন হয়েছে?
অসাধারণ।
এই ভাবির জামাই কিন্তু সাজাইছে। ওদিক দিয়ে তো দরজা বন্ধ, এদিক দিয়ে কিন্তু খাওয়া দাওয়া চলছে, রাতের খাবার, আর এদিক দিয়ে আলাপ আলোচনা চলছে। মিশারী, এই মিশারী, সুন্দর ঘর সুন্দর করে সাজিয়েছে।
আপনারা দরজা খুলে তুছেন কা?
এই আমি ঢুকে দিতেছি, ঢুকে গেলে
এই যে দাঁড়াইছে দারোয়ান, ঢুকতে দেয় না। কি
আই তারপর তুমি আমার লগে ঢুকে যাও মায়ো।
এই ঢুইকা যাইব বলে।
কি বুঝলাম না।
এই ওই তুমি কো। ন্যাচারাল ভাই কি করবো? ঢুকা।
হ্যাঁ সোহেল ভাই।
দিয়ে দিব।
পরিবেশ দেখে কি মনে হচ্ছে? ঠিক ধরেছেন, বাসর ঘরে তালা দেওয়া হয়েছে। বর বউকে টাকা দিয়ে তারপর নাকি ভিতরে ঢুকতে হবে।
অনে নিবে না বসে,
না মুখটা দেখছো, এটা দিয়ে দেবো না, আমি না না না,
অনে নিবে না বসে, আপনি আবার বুনন না, বুনে এরকম করে।
আজকে
আজকে বুনন লন।
না, আমি দেখা দেবো না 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 না।
যা দিছে খালি লয়ে এলাম সুপে সুপে।
চাবিটা
ঘর খুলে দে।
হ্যাঁ
এই সামনে দিকে পেস্তা কইলাম, পেস্তা খায় না।
না, আমার না।
ছোট ছোট দিছে ঠান্ডা।
লাভটা মাঝখানে রেখো। আর একটু কাছে বম্বে দিলে।
না।
ভাগ্যবানেই পায় রে এমন বধূ, তোমার কথা মধুর চেয়ে মধু। জানি না তো হঠাৎ কখন করলে এমন জাদু। একই সুর, একই সুর, তুমি আমি প্রাণের এক তারা।
যদি বউ সাজে গো, বুকে রেখো গো আমার।